সবাই আসতে হবে not necessary. এমন তো হতে পারে আমি থাকলাম, এর মানে কি আমি মানে এটা বিপক্ষে, এরকম না। আসলে আমরা সবাই ভালো কাজের পক্ষে। তো বন্যা যেহেতু আমাদের দেশটাকে আসলে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একজন কৃষকের পুরো মানে কৃষি কাজের যেগুলো সব শেষ হয়ে গেছে, তার যারা গরু, যারা ভালো অবস্থায় ছিলেন, যাদের ফার্ম ছিল গরু ফার্ম, গরুগুলো কিভাবে ডুবে যাচ্ছে, মাছগুলো কিভাবে ভেসে যাচ্ছে। সো মানুষের অবস্থা আসলে ভালো না। তো এই মুহূর্তে কে আসলো কে না আসলো ওগুলো ডাজন্ট ম্যাটার। যারা আসেননি আমাদের ভাই বন্ধু দূরে থেকেও হেল্প করুক, ওটাও অনেক ইম্পর্টেন্ট আসলে।
জি ভাই, দেখতেছি মানে বন্যায় বাংলাদেশের কিছু অঞ্চল খুবই খারাপ অবস্থা, সারা দেশ একযোগে তাদের সহযোগিতায় কাজ করছে, তার ধারাবাহিকতায় শিল্পী সমিতি আজকে কার্যক্রম শুরু করলো।
জি জি,
শিল্পী সমিতির নির্দিষ্ট কোনো উদ্যোগ আছে কিনা, কতদিন যাবত এই কার্যক্রমটা পরিচালনা করবো জানতে চাচ্ছি।
অবশ্যই, মানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির তো একটা মানে বিশাল একটা মানে উদ্যোগ আমরা অলরেডি নিয়ে ফেলেছি। আমরা গত কয়েকদিন ধরে এটা নিয়ে কথা বলছিলাম যে আসলে আমাদের মানে যারা সিনিয়র লেভেলে যারা আছেন, দেখেন এতদিন পর্যন্ত যা হয়েছে সব কিন্তু সিনিয়ররাই করেছেন বা কথা বলেছেন। আমরা কিন্তু খুব একটা আপনাদের সামনে কথা বলিনি, আমরা হয়তো বা পেছনেই কাজ করে গেছি। কিন্তু আসলে আমাদের এখানে এখন অনেকেই নেই, অভিভাবক শূন্যই বলা যায়। বা মিশা ভাই দেশের বাইরে বা অন্য যারা আছেন কেউ কেউ অসুস্থ আছেন, অনেকে আসতে পারেন, মানে অনেক অল্প কয়েকজন মিলিয়ে আমরা একটা মিটিং করেছি। এবং দেশের সার্বিক পরিস্থিতিতে পুরো দেশ আসলে যেভাবে এক হয়ে গেছে, এটা আসলে মানে এরকম কখন দেখিনি আসলে, মানে এটা আমাদের কাছে নতুন, আপনাদের কাছেও নতুন। সো সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যারা শিল্পী আছেন, যারা আমরা ভোট দিয়ে নির্বাচিত হয়, অনেকে আছেন যে অনেক সাহায্য সহযোগিতার জন্য অনেক সময় শিল্পী সমিতি আসেন, তো তারাও বলেছে যে আমরা শিল্পী সমিতি 1 টাকা দিয়ে হলেও থাকতে চাই। তো সেটার আসলে উদ্যোগটা কি, পরে আমরা একটা উদ্যোগ নিলাম যে আমরা একটা বুথ তৈরি করব। বুথের মধ্যে যে যার মতো পারে, মানে আছে না যে দেখানো জিনিস আমি এত টাকা দিলাম, ওইটাও না, যে যার মতো পারে সে বুথে দিয়ে যাবে। তারপরে কাপড় চোপড়, বাসায় অনেক কাপড় চোপড় থাকেন যারা, সেই কাপড় চোপড় থেকে শুরু করে আপনার চাল, এক কেজি চালও যদি কেউ দিয়ে যায়, আমরা সেগুলো নিয়ে আসলে ঝাঁপিয়ে পড়বো, আমরা কিছু কেনাকাটা করবো। তো আমাদের যারা একটু যাদের অবস্থা ভালো আছেন, আমাদের যারা সিনিয়র শিল্পী আছেন, তাদের সাথে যোগাযোগ হচ্ছে। এবং আমাদের এই বুথটা আসলে 3 দিন থাকবে, 29 তারিখ রাত 8টা পর্যন্ত। তারপরে আমরা সেটা একসাথে করে আমরা চলে যাব।
তো আমরা হাতে গোনা কয়েকজন শিল্পী ছাড়া অনেক শিল্পীকে উপস্থিত দেখতে পাইনি।
আসলে ভাই এখন সব শিল্পী আসলে শিল্পী, কেউ ধরেন এখানে উপস্থিত হতে পারছেন না, কেউ কিন্তু ফোনে বলছেন যে আমরা আছি। সো এই মুহূর্তে এটাও অনেক ইম্পর্টেন্ট। দেখা গেছে যে মানুষটা এখানে আসতে পারেননি বা ফোনে একটা কথা বলেছেন যে আমি এইভাবে থাকতে চাই, সেটা হয়তো অনেক বড় একটা ব্যাপার হতে হতে। তো এইগুলো আমাদেরকে অনেক উৎসাহ দেয়। আমার মনে হয় যে সবাই আসতে হবে not necessary. এমন তো হতে পারে আমি থাকলাম, এর মানে কি আমি মানে এটা বিপক্ষে, এরকম না। আসলে আমরা সবাই ভালো কাজের পক্ষে। তো বন্যা যেহেতু আমাদের দেশটাকে আসলে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একজন কৃষকের পুরো মানে কৃষি কাজের যেগুলো সব শেষ হয়ে গেছে, তার যারা গরু, যারা ভালো অবস্থায় ছিলেন, যাদের ফার্ম ছিল গরু ফার্ম, গরুগুলো কিভাবে ডুবে যাচ্ছে, মাছগুলো কিভাবে ভেসে যাচ্ছে। সো মানুষের অবস্থা আসলে ভালো না। তো এই মুহূর্তে কে আসলো কে না আসলো ওগুলো ডাজন্ট ম্যাটার। যারা আসেননি আমাদের ভাই বন্ধু দূরে থেকেও হেল্প করুক, ওটাও অনেক ইম্পর্টেন্ট আসলে।